এ টুনি, দুটো পেয়ারা দে না খাই।
একটা দেবো, হবে?
তা আমার দেবিনি? দুটো দে, দুজনে খাই চলে যাই।
ঠিক আছে, এই নে, দুটো নিয়ে আর আসবি না।
ঠিক আছে, টুনি খুব।
ওই তো সামনে ছোটু দাঁড়িয়ে আছে, ছোটুকে গিয়ে জোকারে মাস্ক পরে ভয় দেখাবো। কিরে ছোটু, পিছনে দেখ। উরি বাবা, ছোটু তো ভূত হয়ে গেছে, পালাই এখান থেকে।
এটা আমি নেব। না আমি নেব। না আমি নেব। আমি নেব, দে আমাকে। দূর ব্যাং।
ছোট ছোট এই নে।
ওয়াও দাদা, সবাই দাদার জন্য লাইক করো।
ছোটুর বেলুন ফাটিয়ে চলে যায়।
ওই
কি হয়েছে?
ওটা না ফাটিয়ে আমারটা কেন ফাটালে?
ঠিক আছে দাঁড়া, এই তো তোরটাও ফাটিয়েছি, এবার কি করবি?
তবে রে ধর তো দাদাকে। ওয়াও ঘুড়ি। ও টিকিস ও টিকিস, এরা তো আমি পারতেই পারছি না। দাদা
কি হয়েছে ছোটু, চিল্লাচ্ছিস কেন?
আমাকে ঘুড়িটা পেরে দাও।
আচ্ছা ঠিক আছে, এখনই পেরে দিচ্ছি। ছোটু এই নে তোর ঘুড়ি।
ইয়ে, আমার দাদার জন্য সবাই।
আরে মির্চি, অনেক ঝাল।
ওয়াও লেবু, কি টক লেবু।
Wow lollipop, yummy. সবাই লাইক করো।
তুমি গরম চা ঠান্ডা করে খাচ্ছ কেন?
বুকের ভিতর তুমি আছো, যদি তোমায় গরম লেগে যায়।
মরণ দশা, বুড়ো বয়সে ভীমরতি জেগেছে।
জান, এমন কথা বলছো কেন?
হারামজাদা, মদ গেলার সময় মনে থাকে না আমি বুকের মধ্যে আছি।
আমি এই বেলুনটা ঘোরাই।
আমি বেলুনটা ফাটিয়ে দিয়ে চলে যাব। শয়তান লোক, বাচ্চাকে কাঁদানো হচ্ছে। ছোটু চলো, মা তোমাকে নতুন বেলুন কিনে দিবে।
মা মা, আমার খিদে পেয়েছে।
ও খিদে পেয়েছে, দাঁড়াও, যাও গিয়ে খাও।
আরে জিহান, কলা খাচ্ছ নাকি? কই দেখি দেখি দাও।
আমার কলা খেয়ে নিল।